আমরা নিরহ মানুষ, আঙ্গুর কিছুই নাই, আমরা কিচ্ছু করতে পারবো না। গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরে আগুন দিছে। তারে যখন বাইরে হালাইছে তখন তার বাঁচার মতো পথ নাই। তখন তারা নবীজি দুষ লাগাইয়া মানুষের মধ্যে বিষায়া দিছে।
একটা খালি বাটা মোবাইল চালাইছো, ফেসবুক এই ইন্টারনেট কেমনে কি করলো? আমার ছেলে করবো, আমার ছেলে তো একেবারে অশিক্ষিত না।
শিক্ষিত ছেলে আপনার মনে হয়।
ময়মনসিংহের ভালুকায় যে মানুষটাকে ধর্মীয় কটূক্তির অভিযোগে গণপিটুনি দিয়ে গাছে ঝুলিয়ে পুড়িয়ে মারা হয়েছে তার নাম দীপু চন্দ্র দাস। পেশায় একজন পোশাক শ্রমিক। তার বাবা একজন শারীরিক অক্ষম মানুষ। কোনো একটা দুর্ঘটনায় বলা যায় তিনি প্যারালাইজড, অন্যের কাঁধে ভর করে তিনি দাঁড়িয়ে কাঁদছিলেন। ছেলে ছিল পরিবারের একমাত্র অবলম্বন, এক বছরের একটি সন্তান আছে তার। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের জামিরদিয়া ডুবালিয়াপাড়া একটি কারখানার সামনে। নিহত দীপুচন্দ্র দাস ময়মনসিংহের তারাকান্দা উপজেলার রবিচন্দ্র দাসের ছেলে এবং ওই কারখানার একজন শ্রমিক। পরিবারের দাবি, তিনি বিএ পাশ হওয়ায় কর্মকর্তার দায়িত্ব পালন করতেন। তাদের ধারণা, গার্মেন্টসের কোনো এক কথা কাটাকাটির কারণে কিছু মানুষ ধর্মীয় কটূক্তির অভিযোগ আনেন এবং পরিবারের সদস্যদের সামনেই তাকে বিবস্ত্র করে পিটিয়ে গাছে ঝুলিয়ে পুড়িয়ে মারা হয়েছে। পরিবারের দাবি, তিনি ধর্ম নিয়ে কোনো কটূক্তি করেননি, তার নামে।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু এক হও, এক হও, এক হও, এক হও। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু এক হও, এক হও, এক হও, এক হও।
সেই সব আইন কানুন তারা না মেনে তারা নিজেরা নিজে হাতে তুলে নিয়ে এই যে মানুষকে হত্যা করছে, একের পর এক হত্যা করছে, ভাঙচুর করছে, লুটপাট করছে, এবং সরকারের কোনো জায়গাতে আমরা দেখেছি যে কোনো ব্যবস্থা নেয় নাই। অর্থাৎ পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখে এবং এই তামাশা যেন না হয় সেই কারণে আমরা রাষ্ট্রের কাছে আবারও আহ্বান জানাচ্ছি যে অবিলম্বে এই হত্যাকারীদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে এসে প্রত্যেকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। অন্য কোনো মানে শাস্তি আমরা কামনা করি না। আমরা রাষ্ট্রের কাছে একটাই দাবি, যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদেরও নৃশংসভাবে হত্যা মানে হত্যাটাই প্রাপ্য, তাদেরও খুনই প্রাপ্য। আমরা এর কোনো ছাড় দিতে চাই না। ধন্যবাদ।
আমরা একটা কথা বলবো যে শুধু রাষ্ট্র না, আমি পৃথিবীর যতগুলি মানবাধিকার সংগঠন আছে, Amnesty International, Human Rights Watch এবং এইচআরসিবিএম সহ যতগুলি মানবাধিকার সংগঠন আছে, সারা বিশ্বের মানবাধিকার সংগঠনগুলোর কাছে আমি একটাই আবেদন করব, এই নৃশংস, এই মানবতা বিরোধী, এই মানবতা চরম লঙ্ঘন যেখানে হয়েছে, এটা একটা বিচার হোক, না হলে সারা বিশ্ববাসী সারা বিশ্ববাসী কলঙ্কিত হয়ে যাবে। আমি এটা
আইনে প্রমাণিত হয়ে সে তার বিচার প্রক্রিয়ায় শাস্তি পাবে, কিন্তু তাই বলে ধর্মের অজুহাত দিয়ে আইন হাতে তুলে নিয়ে বর্বরতার পরাকাষ্ঠা পার করে এই উন্মুক্ত বিশ্বে যে মানবতা সংস্থা বলেন, তারা আসুন দেখে যান কিভাবে বছরের পর বছর ধরে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে নৃশংসভাবে ধ্বংস করার লীলা এই তৌহিদি জনতা নামের উগ্র জঙ্গিবাদরা করছে। আমরা জানতে পেরেছি যে হিন্দু যুবকের ঘটনা ঘটাচ্ছে ধর্মবনার, সে বাটন ফোন ইউজ করে। আমরা তদন্ত টিম আমাদের সংগঠন থেকে পাঠিয়েছি, কালকে আমরা পাবো। এরপরে যদি রাষ্ট্র যদি এবারও এই ধর্ম অবমাননা নৃশংস হত্যাকাণ্ডের সঠিক দৃষ্টান্তমূলক বিচার না করে, তাহলে বাংলাদেশে হিন্দু মহাজোট আর থেমে থাকবে না। আমরা আমাদের প্রতিকার করব। তাই প্রধান উপদেষ্টা ইউনূস স্যারের কাছে বলতে চাই, আপনারা এই উন্মুক্ত তৌহিদি হত্যাকারীদেরকে ধরে দৃষ্টান্তমূলক ওপেন মৃত্যুদণ্ড দিয়ে এটা আপনারা বুঝিয়ে দিবেন যে আপনারা অসাম্প্রদায়িক সরকার। আমরা আর মুখের কথাই মানতে চাই না। বাংলাদেশের সকল হিন্দুদের আমি আহ্বান জানাবো, আর ঘরে বসে থাকার সময় নেই। আসুন, আমরা যেভাবে গোবিন্দদার নেতৃত্বে রাজপথে তৎক্ষণাৎ নেমেছেন, আপনারাও এর হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত এই রাজপথে।